দোয়াটি কোরআনুল কারিমে আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দোয়াটি পড়ছেন, তার পবিত্র মুখের বাণী। এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহর কসম তাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এখলাসের সাথে পড়তে হবে, তাকে আল্লাহ মাফ করে দিবেন, তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয় আমরা ঈমান, আমান্না, আনলাম, ফাগফির লানা, অতএব আমাদের পাপসমূহ, যুনুবানা, ক্ষমা করুন, ওয়াকিনা আযাবান্নার, এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও প্রিয় দিনী বোন, কত নাচ গানের ভিডিও দেখে কত সময় নষ্ট করে ফেলেন। আজকে আপনাদেরকে পবিত্র কোরআনুল কারিম থেকে এমন একটি দোয়ার কথা বলে দিব যে আপনারা এই দোয়াটি যদি এক ক্লাসের সাথে বেশি বেশি পড়েন, আপনি যেই কোনো ধরনের সমস্যায় থাকেন না কেন, আপনার সমস্যা দূর করার জন্য যথেষ্ট। ইনশাল্লাহ, আল্লাহর কসম, আপনার সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। আপনি দুনিয়াতেও শান্তি পাইবেন, আখিরাতেও শান্তি পাইবেন, আপনি আল্লাহর ভয়াবহ জাহান্নামের আযাব থেকেও আপনি মুক্তি পাইবেন। এটি বিশ্বাস রাখবেন যেটি কোরআনের দোয়া। কোরআন যা ঘোষণা দেয় তা সত্য, কোরআন যা বলে তা সত্য। দোয়াটি শোনার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্রিয় দিনী ভাই। এটি এমনই একটি দোয়া যে এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি বেশি বেশি পড়তেন, বেশি বেশি পড়তেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিনি বলছেন। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দোয়াটি হলো
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে হাসানা তাওয়া ফিল আখিরাতি, কল্যাণ দিন, আর আখিরাতেও কল্যাণ দিন। হাসানা তাওয়া কিনা আযাবান্নার, এবং আমাদেরকে আগুনের আযাব অর্থাৎ জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন হে আমাদের প্রতিপালক।
প্রিয় দিনী ভাই, এই দোয়াটি পড়ে যদি আল্লাহ তাআলার দরবারে আপনি ক্ষমা প্রার্থনা করেন এখলাসের সাথে, ইনশাআল্লাহ আল্লাহর কসম আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। বিশ্বাস করেন, এটা কোরআন, কোরআন যা বলে তা সত্য বলে। কোরআন এটা আল্লাহর কথা, আর আল্লাহর কথা মানে অবশ্যই সত্য হবে। আল্লাহর কসম আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। এখলাসের সাথে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ তাআলা পরম দয়ালু, তিনি কোরআনে বলছেন তিনি পরম দয়ালু, তিনি অসীম মেহেরবান, তিনি পরম করুণাময়, তিনি আপনাকে ক্ষমা করে দিবেন, তিনি আপনাকে মাফ করে দিবেন। শর্ত, এখলাসের সাথে কোরআনুল কারিমের এই দোয়াটি পড়েন। দোয়াটি শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। প্রিয় দিনী ভাই, দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি কোরআনুল কারিমে আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দোয়াটি পড়ছেন, তার পবিত্র মুখের বাণী। এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহর কসম তাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এখলাসের সাথে পড়তে হবে, তাকে আল্লাহ মাফ করে দিবেন, তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয় আমরা ঈমান, আমান্না, আনলাম, ফাগফির লানা, অতএব আমাদের পাপসমূহ, যুনুবানা, ক্ষমা করুন, ওয়াকিনা আযাবান্নার, এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।